শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
এই যে সময়সীমা, আগামীকাল সেই সময়সীমা অতিক্রান্ত হতে চলেছে। 25% DA দেওয়ার যে নির্দেশিকা ছিল, আমরা মোটামুটি যেটুকু বুঝতে পারছি যে এই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখানোর মতো সমস্ত রকম প্রস্তুতি রাজ্য প্রশাসন নিয়ে রেখেছে। কালকে অভিরূপ সরকার নামক এক ব্যক্তি, যিনি নিজে কেন্দ্রীয় সরকারের প্রদত্ত সমস্ত বৃত্তিগত সুবিধা ভোগ করার পরেও রাজ্য কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণের রাজ্যের ইচ্ছাধীন বলে যে সুপারিশ পে কমিশনে করেছেন, তাকে আমরা তীব্র ভাষায় শুধু ধিক্কার জানাচ্ছি না, তার বিরুদ্ধে যেভাবে প্রতিকার এবং প্রতিরোধ হওয়া প্রয়োজন সেটা হবে।
বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
কর্মচারীরা ডিএ পাচ্ছেন না। বন্দ্যোপাধ্যায়ের সরকার সিদ্ধান্ত নিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পরেও বকেয়া 25% ডিএ তারা দেবে না, এবং তার জন্য নানা অজুহাত, ছল চাতুরি করা শুরু হয়ে গেছে। নবান্নের যে খবর পাওয়া যাচ্ছে এবং যা সিদ্ধান্ত হয়েছে, মুখ্যমন্ত্রীর নানা ধরনের এখন যে উপদেষ্টা আছেন, সেই উপদেষ্টা এবং কয়েকজন আমলা তাকে বলার চেষ্টা করেছিলেন যে ডিএটা দেওয়া হোক। পরিপ্রেক্ষিতে 26-27 জুন সুপ্রিম কোর্টের বলে দেওয়া 6 সপ্তাহের সময়সীমা শেষ হচ্ছে আর মাত্র 3-4 দিন পর। এবং কি কৌশল নিয়েছে রাজ্য সরকার? রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে। রাজ্য সরকার আবার গিয়ে বলবে যে রিভিউ করছি, করুন হুজুর, ডিএ দেওয়ার আর্থিক সংস্থান নেই। সুপ্রিম কোর্ট না শোনে।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে, সেই কৌশলই নিয়েছে তারা। আমরা এই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, কি বলবেন? বিজেপির বক্তব্য তো শুনলেন।
বিজেপি যা ইচ্ছে এক একবার এক একটা কথা বলে, পরস্পর বিরোধী। যখন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় তখন বলে সুপ্রিম কোর্টে যাওয়ার একটা পরিকল্পনা করছে, যেন সুপ্রিম কোর্টে যাওয়াটা পাপ। আবার নিজেরা যখন অন্য কোথাও হেরে যান তখন বলেন এবার আমরা সুপ্রিম কোর্টে গিয়ে দেখিয়ে দেবো মজা। সুতরাং বিজেপির এইসব অবাস্তব কথাবার্তার কোনো মূল্য নেই। কিন্তু আমি এইটুকুনি বলতে পারি, জানা গেছে যে অর্থ কমিশন, সিক্সথ অর্থ কমিশন, তারা বলেছে ডিএ অধিকার হতে পারে না, ডিএ অধিকার নয়। এখন রাজ্য সরকার এই বিষয়গুলি নিয়ে কিভাবে তারা আইনের পথে হাঁটবেন সেটা রাজ্য সরকারের একান্তভাবে অধিকার। আজকে তো এটা তো ঘটনা, এখনো ডিএ যে অধিকার সেটা তো সুপ্রিম কোর্ট বলেনি এখনো। সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছিলেন অন্তর্বর্তী নির্দেশ, তাতে বলেছিলেন যদি আপনারা দিতে পারেন রেকমেন্ডারি নির্দেশ যে 25% অন্তত যদি দিতে পারেন, কিন্তু 25% কার, কিভাবে, কোত্থেকে টাকা আসবে? একদিকে কেন্দ্রীয় সরকার রাজ্যকে অর্থনৈতিক অবরোধ করে রাখবে, আর অন্যদিকে তার উপরে বলবে যে ডিএর টাকা দাও। কেন্দ্রীয় সরকারের তো টাকার অভাব নেই, কিন্তু পশ্চিমবঙ্গের সরকার চলবে কি করে যেখানটাতে 2 লক্ষ কোটি টাকার বেশি আটকে রেখে দিয়েছে? কোত্থেকে চলবে? সব দিক থেকে বন্ধ করে দিচ্ছে। সেই জন্য রাজ্য সরকার নিশ্চয়ই তাদের সব দিক সমতা রেখে চলার মতন, রাজ্যের অন্য অন্য যারা কাজ করছে বা যারা সাধারণ নাগরিক তাদের অসুবিধে যাতে না হয় সেইটা মাথায় রেখেই নিশ্চয়ই রাজ্য সরকার একটা উন্নয়নমূলক ওয়েলফেয়ার সোসাইটি কিভাবে চালাতে হয় সেই দিকে নজর দেবেন এবং সেই বিধান প্রতিবিধান চাইবেন।
অনেক ধন্যবাদ কথা বলার জন্য।